কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে তান্দুরি চিকেন বানাবো আর নান রুটি বানাবো। তো সেটারই প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই যে ২টা চিকেন লেগ পিস নিয়েছি, পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর কি। ধুয়ে নেবার পরে এই যে এখন আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, যাতে ম্যারিনেট করে রাখবো। মশলাগুলো খুব ভালোভাবে এই মাংসের ভিতরে ঢুকে আর কি। আর এই জন্যই কেটে নেওয়া। তো যাই হোক, এই যে আমি চিকেনগুলো কেটে নিলাম, নিয়ে এখন মশলাটা প্রস্তুত করে নিব। এখানে প্রথমে আমি টক দই নিয়ে নিচ্ছি একটা বাটিতে, সবগুলো মশলা একটা বাটিতে গুলিয়ে তারপরে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। দইটা আমার ডিপ ফ্রিজে ছিল, তো এই জন্য আর কি একটু শক্ত জমাট বেঁধে ছিল। আর এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর এখানে তান্দুরি যে মশলাটা হয় আর কি, সেই মশলাটা অ্যাড করে দিলাম। দেবার পরে উপর থেকে সামান্য একটু লবণ, ঝালের গুঁড়ো এই দিয়ে দিব। ঝালের গুঁড়ো দিবার পরে হালকা একটু সয়া সস দিব। আমি কিন্তু এখানে কাউকে আমার রেসিপি ফলো করতে বলি নাই। আমি যেভাবে জাস্ট আমার বাসায় খাওয়ার জন্য যেভাবে রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের ভালো লেগে থাকবে, যদি ইচ্ছে হয় বাসায় আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। আর এখন সব শেষে আমি একটু সয়া সস আর এই যে উপর থেকে একটু সাদা সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে মশলাটা গুলিয়ে নিচ্ছি। নেবার পরে আমি এই যে চিকেন যে লেগ পিসগুলো কেটে রেখেছিলাম, এগুলো খুব ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব 2 ঘন্টার জন্য। তারপরে আমি ওভেনে দিয়ে দিব। ওইটা আমি মেখে রেখে দেবার পরে যে আমি নান রুটিগুলো করব সেটার জন্য আটা নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটা বাটিতে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ওই ছোট বাটিতে ইস্ট দিয়ে দিব 2 টেবিল চামচের মতো। আমার ওখানে 2.5 কাপের মতো আটা ছিল আর কি। এখানে 2 টেবিল চামচ ইস্ট আমি অ্যাক্টিভ করতে রেখে দিব। দিয়ে আমি ওই আটাটাতে একটু সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিব। দিয়ে তারপরে হালকা উষ্ণ গরম জল দিয়ে মথে নিব আর কি। মথে আটাটাও আমি গরম একটা জায়গায় গ্যাসের চুলার উপরে আর কি রেখে দিব 2 ঘন্টার জন্য। এতে আটাটাও ফুলে ডবল হয়ে যাবে আর নানগুলোও ফুলবে ভালো। এই দেখেন, এই ইস্টটা কিন্তু আমার খুব ভালো অ্যাক্টিভ হয়েছে, উপর থেকেই কিন্তু খুব ভালো ফুলে উঠেছে। তো যাই হোক, আমি ওই ইস্টটা দিয়ে দিলাম। আর এই যে উষ্ণ গরম জল আমি নিয়েছিলাম পাশেই, এই বাটিটা ধুয়ে ইস্টের বাটিটাও ধুয়েও দিয়ে দিচ্ছি। আর এই যে একটা চামচের সাহায্যে আমি উষ্ণ গরম জল অল্প করে দিচ্ছি আর মেখে নিচ্ছি আর কি এইভাবে।
লাস্টে অবশ্য আমি হাতও ইউজ করব। এখানে ১ম অবস্থাতে একটু চামচটা দিয়ে দিচ্ছি। এই যে আমি চামচটা তুলে নিচ্ছি, নিয়ে আমি এখন খুব ভালোভাবে এটা মথে নিব। নিয়ে আমি ২ ঘণ্টার জন্য রেস্টে রেখে দেবো। হাতে একটু তেল দিয়ে নিচ্ছি। এই ইস্টের কারণে এই আটাটা খুব আঠালো হয়, হাত থেকে ছাড়তেই চায় না আরকি। ১ম অবস্থাতে এইরকম হবে। কিন্তু পরে গিয়ে ঠিক হয়ে যায়। আমার আটাটা একটু নরমই হয়ে গিয়েছে আরকি। এইটা বেলতে পারব কিনা তাই ভাবতেছিলাম যে এটা কীভাবে আমি বেলবো? এর মধ্যে যদি আমি আবার এখন আটা দিই তাহলে তো আমার রুটিটাও ভালো হবে না। এগুলোই ভাবছিলাম। আর এই যে সবকিছু মথে নিয়ে ভালোভাবে এই গ্যাসের চুলাটা আমার জ্বালানো ছিল যে ওইজন্য আরকি ওই গ্যাসের চুলাতেই বসিয়ে দিলাম। এখন এই যে আমি যে মুরগিটা রেখেছিলাম আরকি ইয়ে করে মেরিনেট করে এটা বের করে নিলাম। এটা প্রায় ৩ ঘণ্টা পরে আরকি। রাত্রের জন্য তো আমি ওইটা দুপুরে খাবার পরেই মেরিনেট করে রেখেছিলাম। ২ টাই রেডি করে রেখেছিলাম। আর এখন বাজে আরকি এই হবে ৫:৩০ র মতো। তো যাই হোক, এখন আমি এই যে চিকেনগুলোর উপরে একটু হালকা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এই যে মসলাগুলো হালকাভাবে দেবো, দিয়ে আমি কিন্তু ওভেনে করব এই যে চিকেন তান্দুরিটা। তো উপর থেকে একটু এই যে মসলা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ২০ মিনিট পর পর চিকেনগুলো ওভেনে দেওয়ার পরেও একটু তেল দিব। তারপরে মসলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব উপর থেকে। যদি উপর থেকে মসলাগুলো কিছুক্ষণ পর পর না দেওয়া হয় না, তাহলে উপরের দিকটাতে পোড়া হয়ে যায়, পুরো পুড়ে পুড়ে যায়। যার কারণে আরকি মসলাটা দিলে খেতেও ভালো লাগে। তো এই যে আমি দিয়ে দিলাম। এখানে মনে হয় ১৮০ ডিগ্রিতে ২০ মিনিটের জন্য দিয়েছিল। না, ১৬০ ডিগ্রিতে আমার ছেলে যদিও ওভেনটা চালু করেছিল, আমার হাতটা ভালো ছিল না জন্য আমার ছেলেকে দিয়েই ওভেনটা চালু করে নিলাম। এইদিকে দেখেন আমার আটার ডোটা কতটা ফুলে উঠেছে। আর এটা যে ভীষণ নরম হয়েছে, আমি এখন এটা কীভাবে বেলবো আমি সেটাই ভাবছি। যে এটা না বেললে তো ভাজাও যাবে না। আমি কীভাবে কি করব সেটাই ভাবছিলাম। তো যাই হোক, ওইভাবেই কষ্ট করে হালকা আলতোভাবে আরকি আমি কিন্তু বেলে নিয়েছি। ১ম এ একটু হাত দিয়ে বেলার ট্রাই করলাম, হলো না। তারপরে আমি বেলনা দিয়ে বেলেছি। আর এই তো ১ম একটা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে তাওয়াতে বসিয়ে দিয়ে এই যে সেঁকে নিচ্ছি আরকি। এভাবে খুব সুন্দর হয়েছিল। এর আগে আমি যতবার করেছি আমার নানটা এতটা ভালো হয়নি, তান্দুরি নান রুটিটা আরকি এতটা ভালো হয় নাই। আজকের এই রুটিটা খুব ভালো হয়েছিল, নরম সফট হয়েছিল, ফুলেছেও ভালো। তো কিন্তু একটু নরম হবার কারণে আরকি আমি সুগোল করতে পারি নাই। দেখেন কতটা সুন্দর হয়েছিল আরকি। দেখেই বোঝা যাচ্ছে আবার নরম সুন্দর হয়েছিল, খুব নরম হয়েছিল। তো এই যে সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাই লাস্ট। এই লাস্টেরটাও যা বেশ সুন্দর হয়েছিল। আর একটা রুটিও কিন্তু লাগে নাই, পুড়ে নাই, খুব ভালো হয়েছিল। তো এই যে এইদিকে কিন্তু আমার চিকেনটাও রেডি। এখানে আমি একটু কয়লা পুড়িয়ে ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছিলাম। উপর থেকে তেল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিট, তার জন্য একটু ভালো স্মোকি ফ্লেভার হবে। তো এই যে এখন আমরা খাবো, শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর টমেটো সস রয়েছেই।